মুসলিম সেবা ডট কম কেন এটি ভাইরাল একটি ইসলামিক ওয়েবসাইট? আপনি জানেন কি কেন সারা বিশ্বের হাজার হাজার মানুষ আজ মুসলিম সেবা ডট কমের প্রেমে পড়ে গেছে? কারণ এখানে একত্রিত হয়েছে জ্ঞান, ইবাদত, প্রযুক্তি, সেবা, হালাল বিনোদন এবং চাকরির সুযোগ এক প্ল্যাটফর্মেই। আপনি চাচ্ছেন কুরআন পড়তে, বুঝতে, শুনতে, দোয়া, আমল, ইসলামিক কোর্স, অডিও ভিডিও, নাশিদ, গজল, চাকরি বা ইসলামিক পণ্য কিনতে, সব কিছু আছে এখানে সুন্নাভিত্তিক নির্ভরযোগ্য উপস্থাপনায়। তাই তো মুসলিম সেবা ডট কম হয়ে উঠেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামপ্রিয় মানুষের জন্য এক নির্ভরতার নাম। আমাদের প্রধান সেবাসমূহ: ইসলামিক সফটওয়্যার, একশো চোদ্দটি সূরার জন্য আলাদা ফ্রি মোবাইল অ্যাপস, শানে নুজুল, আরবি, বাংলা অর্থ, তাফসির, উচ্চারণ, অডিও, অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, নাশিদ, গজল, দোয়া, বয়ান। অনলাইন ইসলামিক কোর্স, কুরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামিক জ্ঞান। ইসলামিক বই, বিশেষ সংগ্রহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। সকল বই ডাউনলোডযোগ্য অ্যাপস আকারে, অফলাইনে পড়া যাবে, বুকমার্ক, অধ্যায়ভিত্তিক সাজানো, যা একসাথে এমনভাবে অন্য কোথাও পাবেন না। ইসলামিক পণ্য বিক্রয়, বিশ্বস্ত মানসম্মত ইসলামিক পোশাক, বই, প্রোডাক্টস। ইসলামিক নিয়োগ সেবা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আরবি শিক্ষক শিক্ষিকা নিয়োগ। ছাত্রছাত্রীরা নিজের সিভি আপলোড করে চাকরির জন্য আবেদন করতে পারবেন। দৈনিক জীবনের দোয়া ও আমল, এক ক্লিকে সবকিছু। ঘুম, খাওয়া, চলাফেরা, পোশাক, ভ্রমণ, রোগ ভয়, প্রতিটি সময়ের জন্য প্রাসঙ্গিক দোয়া। সকাল সন্ধ্যার zikr, কুরআনের আয়াত ও সূরা ভিত্তিক আমল, উচ্চারণ, বাংলা অর্থ, প্রয়োগ পদ্ধতি ও ফজিলত সহ। হালাল ইসলামিক এন্টারটেইনমেন্ট, ইসলামিক নাশিদ, শর্ট ফিল্ম, ইসলামিক কার্টুন, দোয়া ও zikr ভিডিও। বিনোদন হোক হালাল, অন্তর হোক প্রশান্ত। আমাদের লক্ষ্য, প্রযুক্তির ছোঁয়ায় ইসলামের সেবা পৌঁছে যাক ঘরে ঘরে। আপনাদের দোয়া কাম্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দ্বীনি জ্ঞান, আমল ও প্রচারের তৌফিক দিন। জাজাকুমুল্লাহ খৈরন।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।
মুসলিম সেবা ডট কম কেন এটি ভাইরাল একটি ইসলামিক ওয়েবসাইট? আপনি জানেন কি কেন সারা বিশ্বের হাজার হাজার মানুষ আজ মুসলিম সেবা ডট কমের প্রেমে পড়ে গেছে? কারণ এখানে একত্রিত হয়েছে জ্ঞান, ইবাদত, প্রযুক্তি, সেবা, হালাল বিনোদন এবং চাকরির সুযোগ এক প্ল্যাটফর্মেই। আপনি চাচ্ছেন কুরআন পড়তে, বুঝতে, শুনতে, দোয়া, আমল, ইসলামিক কোর্স, অডিও ভিডিও, নাশিদ, গজল, চাকরি বা ইসলামিক পণ্য কিনতে, সব কিছু আছে এখানে সুন্নাভিত্তিক নির্ভরযোগ্য উপস্থাপনায়। তাই তো মুসলিম সেবা ডট কম হয়ে উঠেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামপ্রিয় মানুষের জন্য এক নির্ভরতার নাম। আমাদের প্রধান সেবাসমূহ: ইসলামিক সফটওয়্যার, একশো চোদ্দটি সূরার জন্য আলাদা ফ্রি মোবাইল অ্যাপস, শানে নজুল, আরবি, বাংলা অর্থ, তাফসির, উচ্চারণ, অডিও, অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, নাশিদ, গজল, দোয়া, বয়ান। অনলাইন ইসলামিক কোর্স, কুরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামিক জ্ঞান। ইসলামিক বই, বিশেষ সংগ্রহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ অফলাইনে পড়া যাবে, বুকমার্ক, অধ্যায়ভিত্তিক সাজানো, যা একসাথে এমনভাবে অন্য কোথাও পাবেন না।
বই ডাউনলোডযোগ্য অ্যাপস আকারে জাহাঙ্গীর রহিম।
ইসলামিক পণ্য বিক্রয়, বিশ্বস্ত মানসম্মত ইসলামিক পোশাক, বই, প্রোডাক্টস। ইসলামিক নিয়োগ সেবা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আরবি শিক্ষক শিক্ষিকা নিয়োগ। ছাত্রছাত্রীরা নিজের সিভি আপলোড করে চাকরির জন্য আবেদন করতে পারবেন। দৈনিক জীবনের দোয়া ও আমল, এক ক্লিকে সবকিছু। ঘুম, খাওয়া, চলাফেরা, পোশাক, ভ্রমণ, রোগ ভয়, প্রতিটি সময়ের জন্য প্রাসঙ্গিক দোয়া। সকাল সন্ধ্যার zikr, কুরআনের আয়াত ও সূরা ভিত্তিক আমল, উচ্চারণ, বাংলা অর্থ, প্রয়োগ পদ্ধতি ও ফজিলত সহ। হালাল ইসলামিক এন্টারটেইনমেন্ট, ইসলামিক নাশিদ, শর্ট ফিল্ম, ইসলামিক কার্টুন, দোয়া ও zikr ভিডিও। বিনোদন হোক হালাল, অন্তর হোক প্রশান্ত। আমাদের লক্ষ্য, প্রযুক্তির ছোঁয়ায় ইসলামের সেবা পৌঁছে যাক ঘরে ঘরে। আপনাদের দোয়া কাম্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দ্বীনি জ্ঞান, আমল ও প্রচারের তৌফিক দিন। জাজাকুমুল্লাহু খৈরন।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।
মুসলিম সেবা ডট কম কেন এটি ভাইরাল একটি ইসলামিক ওয়েবসাইট? আপনি জানেন কি কেন সারা বিশ্বের হাজার হাজার মানুষ আজ মুসলিম সেবা ডট কমের প্রেমে পড়ে গেছে? কারণ এখানে একত্রিত হয়েছে জ্ঞান, ইবাদত, প্রযুক্তি, সেবা, হালাল বিনোদন এবং চাকরির সুযোগ এক প্ল্যাটফর্মেই। আপনি চাচ্ছেন কুরআন পড়তে, বুঝতে, শুনতে, দোয়া, আমল, ইসলামিক কোর্স, অডিও ভিডিও, নাশিদ, গজল, চাকরি বা ইসলামিক পণ্য কিনতে, সব কিছু আছে এখানে সুন্নাভিত্তিক নির্ভরযোগ্য উপস্থাপনায়। তাই তো মুসলিম সেবা ডট কম হয়ে উঠেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামপ্রিয় মানুষের জন্য এক নির্ভরতার নাম। আমাদের প্রধান সেবাসমূহ: ইসলামিক সফটওয়্যার, একশো চোদ্দটি সূরার জন্য আলাদা ফ্রি মোবাইল অ্যাপস, শানে নুজুল, আরবি, বাংলা অর্থ, তাফসির, উচ্চারণ, অডিও, অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, নাশিদ, গজল, দোয়া, বয়ান। অনলাইন ইসলামিক কোর্স, কুরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামিক জ্ঞান। ইসলামিক বই, বিশেষ সংগ্রহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। সকল বই ডাউনলোডযোগ্য অ্যাপস আকারে, অফলাইনে পড়া যাবে, বুকমার্ক, অধ্যায়ভিত্তিক সাজানো, যা একসাথে এমনভাবে অন্য কোথাও পাবেন না। ইসলামিক পণ্য বিক্রয়, বিশ্বস্ত মানসম্মত ইসলামিক পোশাক, বই, প্রোডাক্টস। ইসলামিক নিয়োগ সেবা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আরবি শিক্ষক শিক্ষিকা নিয়োগ। ছাত্রছাত্রীরা নিজের সিভি আপলোড করে চাকরির জন্য আবেদন করতে পারবেন। দৈনিক জীবনের দোয়া ও আমল, এক ক্লিকে সবকিছু। ঘুম, খাওয়া, চলাফেরা, পোশাক, ভ্রমণ, রোগ ভয়, প্রতিটি সময়ের জন্য প্রাসঙ্গিক দোয়া। সকাল সন্ধ্যার zikr, কুরআনের আয়াত ও সূরা ভিত্তিক আমল, উচ্চারণ, বাংলা অর্থ, প্রয়োগ পদ্ধতি ও ফজিলত সহ। হালাল ইসলামিক এন্টারটেইনমেন্ট, ইসলামিক নাশিদ, শর্ট ফিল্ম, ইসলামিক কার্টুন, দোয়া ও জিকির ভিডিও। বিনোদন হোক হালাল, অন্তর হোক প্রশান্ত। আমাদের লক্ষ্য, প্রযুক্তির ছোঁয়ায় ইসলামের সেবা পৌঁছে যাক ঘরে ঘরে। আপনাদের দোয়া কাম্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দ্বীনি জ্ঞান, আমল ও প্রচারের তৌফিক দিন। জাজাকুমুল্লাহু খৈরন।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।
মুসলিম সেবা ডট কম কেন এটি ভাইরাল একটি ইসলামিক ওয়েবসাইট? আপনি জানেন কি কেন সারা বিশ্বের হাজার হাজার মানুষ আজ মুসলিম সেবা ডট কমের প্রেমে পড়ে গেছে? কারণ এখানে একত্রিত হয়েছে জ্ঞান, ইবাদত, প্রযুক্তি, সেবা, হালাল বিনোদন এবং চাকরির সুযোগ এক প্ল্যাটফর্মেই। আপনি চাচ্ছেন কুরআন পড়তে, বুঝতে, শুনতে, দোয়া, আমল, ইসলামিক কোর্স, অডিও ভিডিও, নাশিদ, গজল, চাকরি বা ইসলামিক পণ্য কিনতে, সব কিছু আছে এখানে সুন্নাভিত্তিক নির্ভরযোগ্য উপস্থাপনায়। তাই তো মুসলিম সেবা ডট কম হয়ে উঠেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামপ্রিয় মানুষের জন্য এক নির্ভরতার নাম। আমাদের প্রধান সেবাসমূহ: ইসলামিক সফটওয়্যার, একশো চোদ্দটি সূরার জন্য আলাদা ফ্রি মোবাইল অ্যাপস, শানে নুজুল, আরবি, বাংলা অর্থ, তাফসির, উচ্চারণ, অডিও, অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, নাশিদ, গজল, দোয়া, বয়ান। অনলাইন ইসলামিক কোর্স, কুরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামিক জ্ঞান। ইসলামিক বই, বিশেষ সংগ্রহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। সকল বই ডাউনলোডযোগ্য অ্যাপস আকারে, অফলাইনে পড়া যাবে, বুকমার্ক, অধ্যায়ভিত্তিক সাজানো, যা একসাথে এমনভাবে অন্য কোথাও পাবেন না। ইসলামিক পণ্য বিক্রয়, বিশ্বস্ত মানসম্মত ইসলামিক পোশাক, বই, প্রোডাক্টস। ইসলামিক নিয়োগ সেবা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আরবি শিক্ষক শিক্ষিকা নিয়োগ। ছাত্রছাত্রীরা নিজের সিভি আপলোড করে চাকরির জন্য আবেদন করতে পারবেন। দৈনিক জীবনের দোয়া ও আমল, এক ক্লিকে সবকিছু। ঘুম, খাওয়া, চলাফেরা, পোশাক, ভ্রমণ, রোগ ভয়, প্রতিটি সময়ের জন্য প্রাসঙ্গিক দোয়া। সকাল সন্ধ্যার zikr, কোরআনের আয়াত ও সূরা ভিত্তিক আমল, উচ্চারণ, বাংলা অর্থ, প্রয়োগ পদ্ধতি ও ফজিলত সহ। হালাল ইসলামিক এন্টারটেইনমেন্ট, ইসলামিক নাশিদ, শর্ট ফিল্ম, ইসলামিক কার্টুন, দোয়া ও zikr ভিডিও।
বিনোদন হোক হালাল, অন্তর হোক প্রশান্ত। আমাদের লক্ষ্য, প্রযুক্তির ছোঁয়ায় ইসলামের সেবা পৌঁছে যাক ঘরে ঘরে। আপনাদের দোয়া কাম্য, আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিনী জ্ঞান, আমল ও প্রচারের তৌফিক দিন। জাজাকুমুল্লাহ খৈরন।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।
মুসলিম সেবা ডট কম কেন এটি ভাইরাল একটি ইসলামিক ওয়েবসাইট? আপনি জানেন কি কেন সারা বিশ্বের হাজার হাজার মানুষ আজ মুসলিম সেবা ডট কমের প্রেমে পড়ে গেছে? কারণ এখানে একত্রিত হয়েছে জ্ঞান, ইবাদত, প্রযুক্তি, সেবা, হালাল বিনোদন এবং চাকরির সুযোগ এক প্ল্যাটফর্মেই। আপনি চাচ্ছেন কুরআন পড়তে, বুঝতে, শুনতে, দোয়া, আমল, ইসলামিক কোর্স, অডিও ভিডিও, নাশিদ, গজল, চাকরি বা ইসলামিক পণ্য কিনতে, সব কিছু আছে এখানে সুন্নাভিত্তিক নির্ভরযোগ্য উপস্থাপনায়। তাই তো মুসলিম সেবা ডট কম হয়ে উঠেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইসলামপ্রিয় মানুষের জন্য এক নির্ভরতার নাম। আমাদের প্রধান সেবাসমূহ: ইসলামিক সফটওয়্যার, একশো চোদ্দটি সূরার জন্য আলাদা ফ্রি মোবাইল অ্যাপস, শানে নুজুল, আরবি, বাংলা অর্থ, তাফসির, উচ্চারণ, অডিও, অর্থসহ অডিও, আমল ও ফজিলত। ইসলামিক অডিও ভিডিও ডাউনলোড, একশো চোদ্দটি সূরার আরবি অডিও, বাংলা অর্থসহ অডিও, নাশিদ, গজল, দোয়া, বয়ান। অনলাইন ইসলামিক কোর্স, কুরআন।